Hey guys, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি কিন্তু আজকে একটা নতুন, মানে আমার লাইফে ফার্স্ট টাইম ড্রোন কিনলাম। তো দেখো এই যে ড্রোনটা রয়েছে DJI mini 4K, একদম লেটেস্ট ভার্সন, ঠিক আছে। তো চলো তোমাদেরকে ড্রোনটাকে আনবক্সিং করে দেখাই আর তার কিছু শটও দেখাবো, ঠিক আছে। তো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে কিন্তু আমার ড্রোন DJI mini 4K, যেটা আগে ছিল DJI mini 2SE, সেটাই এখন আপডেট হয়ে কিন্তু DJI mini 4K হয়েছে। তো চলো আনবক্সিং করে দেখাই ভেতরে কি কি পাওয়া যাচ্ছে। গাইজ দেখো এই হচ্ছে কিন্তু টোটাল ড্রোনের বাক্সটা, দেখো একদম লেটেস্ট কিন্তু বেরিয়েছে DJI mini 4K, ঠিক আছে। তো একদম 4K recording হবে। তো ভেতরটা দেখো এরকম একটা ব্যাগ, সবাই জানো এরকম একটা ব্যাগ পাওয়া যায়, একদম কমপ্লিটলি ওয়াটারপ্রুফ ব্যাগ, ঠিক আছে। এই হচ্ছে কিন্তু আমার মানে বহু কষ্টের জিনিস আর কি, ঠিক আছে। সবাই ইউটিউবের পয়সা থেকে কামায়, ইনকাম করে করে, আমাকে কিন্তু নিজেকে ইনকাম করে এটা কিনতে হয়েছে, যার জন্যে একটা আলাদাই কিন্তু এর উপর আমার মায়া রয়েছে। তো জীবনে প্রথমবার ড্রোন উড়াবো, কখনো উড়াইনি, একটু আধটু হালকা ফুলকা শিখেছি। তো চলো দেখাই তোমাদেরকে ভেতরে কি কি আছে। তো এটা কিন্তু একটা ওয়াটারপ্রুফ ব্যাগ, ঠিক আছে। দেখো এটা কিন্তু একটা ওয়াটারপ্রুফ ব্যাগ। তো ভেতরে কিন্তু এরকম কিছু হতে চলেছে। দেখো এই হচ্ছে কিন্তু আমাদের যে ড্রোন, দেখো এইটাই কিন্তু সেই ড্রোন। তো চলো এটা একদম প্যাকেটের ভেতর থেকে বের করি, ঠিক আছে। তো এই হচ্ছে কিন্তু ফার্স্ট টাইম ড্রোন, দেখো একদম DJI mini 4K, একদম 4K recording হবে।
এটা আমার
তো এর কিছু শটও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। মানে এটা আলাদাই কিন্তু এক্সাইটিং লাগছে নিজেকে, ঠিক আছে। দেখো দারুণ কিন্তু দেখতে। তো এটাকে খুলেও দেখাবো, তো এখানে রাখলাম। তো দেখো আর কি দিচ্ছে, এটা কিন্তু একটা রিমোট, যেটা কন্ট্রোল, যেটা রিমোট কন্ট্রোল, সেটাও কিন্তু দিচ্ছে। দেখো এই হচ্ছে কিন্তু সেই রিমোট কন্ট্রোল, এটা কিন্তু সবারই চেনা, ঠিক আছে, কারণ এই ভিডিও প্রচুর পোস্ট হয়েছে। তো DJI mini 4K কিন্তু ভিডিও নেই, যেটা একদম লেটেস্ট ভার্সান। দেখো একদম লেটেস্ট ভার্সান, সবই একই রয়েছে, খালি কিন্তু 4K হয়ে গেছে। আগে ছিল 2.7K, এখন কিন্তু পুরো 4K দিয়ে দিয়েছে।
তার সাথে কিন্তু এরকম একটা ব্যাটারি হাব রয়েছে, যাতে তিনটে ব্যাটারি রয়েছে। আমি কিন্তু ফ্লাইমোর কম্বো কিনেছি, যেটা অনেকগুলো তিনটে ব্যাটারি থাকে যেটা। দেখো এই হচ্ছে কিন্তু আমার তিনটে ব্যাটারি, দেখো তিনটে ব্যাটারি কিন্তু এতে রয়েছে। এর সাইডে যে সুইচটা রয়েছে দেখা যাবে কিনা জানি না, এই সুইচটা টিপলেই বলবে কোনটা কত চার্জ রয়েছে। দেখো, তার সাথে সাথে এইটা কিন্তু আউট, আমরা পাওয়ার ব্যাংক হিসাবেও ব্যবহার করা যাবে। আর এটা ইনপুট, মানে এতে চার্জ দিতে হবে। এটা কিন্তু পাওয়ার ব্যাংক হিসেবেও ব্যবহার করা যায়, ঠিক আছে। তো এইটা কিন্তু আমি টাকা দিয়ে কিনেছি, এটা হচ্ছে 128 জিবির একটা মেমোরি কার্ড, ঠিক আছে। তো এটা আমি টাকা দিয়ে কিনেছি। এবারে ড্রোনটার কিছু শট তোমাদেরকে দেখাই, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। সো গাইজ দেখো কি সুন্দর লাগছে, একদম ছাদের উপরে কিন্তু আমি উঠে পড়েছি। হ্যাঁ, একদম একটা রাউন্ড শট কিন্তু এটা নিয়েছি দেখো। তার সাথে একদম কিন্তু অসাধারণ, মানে লাইফে ফার্স্ট টাইম যে এক্সপিরিয়েন্সটা, সেটা কিন্তু একটা আলাদাই কিন্তু আমাকে মানে আলাদাই কিন্তু মজা দিচ্ছে আর কি। তো দেখো তোমাদেরকে কীরকম লাগছে এই ড্রোন শটগুলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাও, আর বলো ড্রোন শটের ভিডিও তোমরা কি কি ভিডিও পেতে চাও, যেটা ড্রোন শটের মাধ্যমে তোমাদেরকে আমি দেখাতে পারি। তো দেখো কি দারুণ লাগছে, দেখো কত ছোট হয়ে গেছে আমার বাড়িটা, ঠিক আছে। তো দেখো এইখানটা দেখো একদম, ও কত ঘর কিন্তু আছে আমাদের এই মানে পাড়াটায়, ঠিক আছে। সেই পাড়া সেটাই দেখাচ্ছি। মানে দেখো কত ঘর আছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষেরই ঘরে টিনের শেডটা কিন্তু কমন ব্যাপার, যেটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো এই ধরনেরই কিন্তু শটটা আমি নিয়েছি, তোমাদের কেমন লাগছে বলো, একদম উপরে পাখির চোখ থেকে, ঠিক আছে। তো এই ছিল কিন্তু কিছু ড্রোন শট। সো গাইজ এই হচ্ছে কিন্তু আমার DJI এর mini 4K, একদম বলতে পারো স্বপ্নের ড্রোন, ঠিক আছে, লাইফে প্রথমবার, ঠিক আছে।
তো তোমাদেরকে তো কিছু কুইক শট দেখিয়েওছি। গাইজ বলো কেমন লাগলো? আর এরপরে কিন্তু একটা শট ছাড়বো ড্রোনেরই। তো এটা কিন্তু আমাদের ঘাটালের কিছুটা অংশ, যেটা পপুলার জায়গা ঘাটালের, সে কিছুটা অংশ তোমরা দেখতে পাবে। কি দারুণ, মানে জাস্ট ওয়াও লেভেলের কিন্তু ভিউটা আসছে। তো স্কিপ না করে দেখো, আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও বলবে। আর ওই ভিডিওটা অবশ্যই তোমাদেরকে একটা মানে রিকোয়েস্ট রইলো দেখার, ঠিক আছে? তো এখন একার মতো এইটুকুই। যদি ভালো লাগে তো পরের ভিডিওটা আশা করি অবশ্যই তোমরা দেখবে। আর দেখা হবে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগে। তো ততক্ষণের জন্য কিন্তু টাটা, বাই বাই।